স্বনামধন্য দুটো বিয়ে করা Dipankar daকে সবাই নিশ্চয়ই চেনো। তার কুকীর্তির কথা দেখে নাও, তিন তাকে প্রমাণ সহ তোমাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখো।
দু হাজার একুশ সালে সপ্তমীর দিন, দুর্গাপূজার সপ্তমীর দিন, বারোই অক্টোবর, যোগপুর সাত নম্বর রেলগেটের কাছে আমার মাঠ আছে, ওইখানে আমি ঠাকুর দেখতে যাই, আমি আর আমার বন্ধু মিলে। সন্ধ্যা সাত সাত ছটা থেকে সাড়ে ছটা নাগাদ গিয়ে একটা দোকানে গিয়ে ফুচকা খাই, মানে ঠাকুর দেখতে যেমন স্বাভাবিক সেরকম ফুচকা খাই। ফুচকা খেয়ে বিল যা হয়েছিল তার থেকে কম অ্যামাউন্টের টাকা ছিল আমার কাছে। এবার তার থেকে বেশি আমি খেয়ে ফেলি, আমরা খেয়ে ফেলি। এবার আমি দোকানদারকে পাঁচশো টাকা নোট দিই। এবার দোকানদার সেটা খুচরো ছিল না। এবার আমাকে বললো যে আমাকে তো খুচরো নেই, আমি আপনি অন্য কোথাও থেকে ভাঙিয়ে আনুন। আমি জিজ্ঞেস করলাম কোথায় ভাঙাবো? এবার দোকানদার আমাকে একটা দোকান দেখিয়ে দিল রেলগেটের ওই পাশে পারে ওই গ্যারেজ। এবার ওখানে দীপঙ্কররা দীপঙ্কররা বলছি কারণ ওখানে দীপঙ্করের সঙ্গে আরো একজন ছেলে ছিল, যে হচ্ছে সুখেন দাস। এবার সে তারা ওরা টাকা ভাঙা টাকা টাকা গুনছিল। আমি গিয়ে দেখতে পাই যে ওরা টাকাই গুনছে। যে আমি ওদেরকে পাঁচ টাকা ভাঙিয়ে দিতে বলি, যে ওরা আমার কাছ থেকে নোটটা নিয়ে নেয়, নিয়ে নিয়ে পাঁচটা নোট ভেতর থেকে দেয় একশো টাকার, আর একটা বাইরে থেকে দেয় একশো টাকার একটা নোট বাইরে থেকে দেয়। বাইরে যে নোটটা ছিল সেটা আধা বিড়ি ছেঁড়া ছিল। এবার ওটা স্যালাইটের জোর লাগানো ছিল। এবার ওটা যেহেতু ভাঙাতে পারবো না আমি অন্য কোথাও গিয়ে, সেবার আমি তখন বলি যে আমাকে অন্য নোট দিন, আমাকে এই নোটটা পাল্টে দিন। এবার ওরা তখন মানে নিয়ে ওই নোটটা নিয়ে নিয়ে আমাকে বলছে যে আর আর দিতে চায়নি, মানে বলছে আমি চাই, তারপরে তারপরে বলছে যা পারবি করে নে, আমি দেবো না। আমাকে কোদাল বের করে ভয় দেখায়। যে আমি বুঝতে পারিনি যে অত লোকের সামনে, অত লোক বলছি কারণ এই কারণে, কারণ চার পাঁচজন লোক ছিল ফুচকা স্ট্যান্ডের ওইখানে, ফুচকা স্টলের ওখানে, আর একজন রেল গার্ড মানে হোম গার্ড, ওই যে গেটের ওখানে একটা ঘর থাকে না, ওই ঘরটায় এক যে গার্ড থাকে সরকারি গার্ড, উনি উনিও ছিলেন। এবার উনি বাইরে ছিলেন না ভেতরে ছিলেন সেটা আমি জানি না। এবার এবার সেটা আমি দেখিনি। এবার আমাকে আচমকা কোপ মেরে দেয় সামনে দিয়ে, সামনে থেকে মাথায়, মাথার বাঁদিকে, এই যে দেখছেন।
কোথায় কোপান?
এবার ওই কোপটা মারার পর দীপঙ্কর, এবার দীপঙ্কর তেড়ে যায় প্রকাশের দিকে, প্রকাশকে মেরে ফেলবে।
কে মারল?
প্রকাশ ছিটকে যায়, মানে এদিক ওদিক চলে যায়, মানে কাছাকাছি কাছাকাছি দেখার মতো দূরত্বে যায়, ওই লোকজনের কাছে যায়। মানে আমাকে শুধু দীপঙ্কর মারে, আর আর মারে চোখ টার্গেট করে সুখেন, মানে চোখ টার্গেট করে মারে।
কে মেরেছিল?
যেহেতু আমি মাথা ঘুরিয়ে নিই, এবার টায়ার লিভারটা গালে এসে ফুটো করে দেয় এই জায়গাটায়। ব্যাগটা আমার হাতেই ছিল, এবার আমার বুকের উপরেই ছিল তখন। এবার আমি যেহেতু পড়ে গেছি, আমার বুকে পড়েছিল না সাইডে কোথাও পড়েছিল জানি না, আমার ঠিক খেয়াল নেই, হাতেই হাতেই ছিল, হাতে হাতে নিয়ে পড়েছি। আমার কাছ থেকে দীপঙ্কর নিচে হাতে করে সতেরোটা দু হাজার টাকা নোট, যেহেতু দু হাজার টাকা নোট তখনও ভারত সরকার ক্যান্সেল করেনি, এবার দু হাজার টাকা নোট আর সতেরোটা আর দুটো পাঁচশো টাকা নোট, মানে মোট পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোট কত টাকা?
আর সুখেন তারপরে এসে আমার আমাকে আমার গলায় সোনার চেন ছিল দেড় ভরি।
আর কি?
এবার সুখেন দেখ তাকে দেখে দেখছে, দীপঙ্করকে বলছে ওই দেখ। এবার সুখেন সুখেন আমার গলার থেকে ওইটা ছিঁড়ে নিল। ততক্ষণ আমার জ্ঞান ছিল, ততক্ষণ আমার জ্ঞান ছিল। টোটো উঠানোর পর টোটো রাস্তায় আমার জ্ঞান হারিয়ে গেছে, কখন হারিয়েছে সেটা টের পাইনি। এবার মার্ডার কেস আছে, যেখানে কম ওই যারা মার্ডার কেস করেছে ওরা নাকি ফ্যামিলির সমেত নেগোসিয়েশনের জন্য রাজি, পাঁচ লাখ টাকা দিলে ওদের পাঁচ লাখ টাকা দাবি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার সেটা নিয়ে আমি ওরা নেগোসিয়েশনের জন্য রাজি, এটা উনি দাবি করছেন। এবার আমি হ্যাঁ খবরটা মিথ্যে, টোটালি মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে।
কিন্তু খবরটা কি সত্যি না মিথ্যে? আচ্ছা, তাহলে আপনারা কি চান?
আমি চাই ওরা প্রপার শাস্তি পাক, যেহেতু আইন অনুসারে প্রপার শাস্তি পাক।
হ্যাঁ, আইন অনুসারে,
আমার ওয়াইফ, আমার স্ত্রী, আমার স্ত্রী বা আমার দাদা না থাকলে আমি প্রথম প্রথমবার অপারেশনের পরে আমি অপারেশনের অপারেশন আমার ওইখানে স্পটেই মরে যেতাম। অপারেশন ওই তারপরে আমাকে আমার বউ আর আমার দাদা মিলে যা হ্যাপা করেছে, মানে বলতে নাই, আমার আমার কাকু, আমার আমার ছোট কাকা আর আমার আমার পিসির ছেলে আর আমার, আমি প্রপার শাস্তি চাই।
যে আইন অনুযায়ী কঠোর। আচ্ছা,
যেহেতু ভুল মেসেজ ছড়াচ্ছেন সঙ্গীতা দাস জানা অ্যাডভোকেট, উনি কেস করেছেন ওদের বিরুদ্ধে।
হুম।
এবার সেহেতু আমি আমি এটা বুঝতে বুঝতে পারছি না যে উনি আমার নামটা কেন জড়ালেন এর মধ্যে। আমি যে পাঁচ লাখ টাকা নিয়ে রাজি হয়ে যাবো সেটা উনি কী করে ভাবলেন? যেহেতু উনি কিছুই জানেন না, এই বিষয়ে অন্তত খোঁজ করার দরকার ছিল। এবার উনি ওনাকে এইটুকু বলে রাখতে চাই আমি, হ্যাঁ অন্য কিছু হতে পারে, যেহেতু আমার নাম নেয়নি সেহেতু আমি আমি উকিল উকিল নেগোসিয়েশনের কোনো ব্যাপার নেই।
না, সেটা তো অন্য কেসও হতে পারে, অন্য আরো কেস হতে পারে। হ্যাঁ, তবে আপনাদের কেসের ব্যাপারে নেগোসিয়েশনের কোনো ব্যাপার নেই। আচ্ছা, সেটা বলুন।
অরুদ্ধ সরকার। আমার স্ত্রীর নাম হচ্ছে পুনম পাল।
হ্যাঁ, স্ত্রী বর্তমানে কোথায়?
স্ত্রী দু বছর ছিল, তারপরে চলে গেছে। এরকম অবস্থা দেখে আমার আমার স্ত্রী চলে যাওয়ার পিছনে আমার এইটটি পার্সেন্ট হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটটা।
তাহলে বুঝতে পারছো বন্ধুরা, মৃণাল কেন ভয় পাচ্ছিল ওর নামে কেস ঠুকতে, কি কারণে মৃণাল ভয় পাচ্ছিল ওর নামে কেস ঠুকতে। আজ কিন্তু প্রমাণ সহ তোমাদের সামনে সমস্ত কিছু তুলে ধরলাম। এরপর তোমরাই বিচার করো, কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না।